বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। আজ আমায় পাত্রপক্ষ দেখতে আসছে, এই নিয়ে নবমবার হলো। কি ভাবছেন, বাবা মায়ের একমাত্র মেয়ে তাই এত ছেলেদের রিজেক্ট করে ভালো একটা ছেলে খুঁজছি, তাই তো? না, আসলে একদমই তা নয়। এর আগে যে আটটা সম্বন্ধ এলো তা ভাঙার একটাই কারণ, আমার গায়ের রংটা একটু চাপা, শ্যামলা বলা চলে। আমার এই গায়ের রং নিয়ে আমার কোনো সমস্যা না থাকলেও বাইরের মানুষদের বড্ড বেশি সমস্যা। আমার মা তো নেই, বাবা আছে। আমার বাবার থেকেও তাদের বেশি টেনশন, আমাকে কিভাবে বিয়ে দিবেন। যদিও বাবার এসব নিয়ে মাথা ব্যথা নেই, তবুও সমাজ বলে একটা কথা আছে তো। বাবা যতবারই বের হন তারা কিন্তু একবারও ভোলেন না বাবাকে আমার বিয়ে নিয়ে খোঁচা দিয়ে কথা বলতে। আমি পড়ালেখায় বেশ ভালো, এবার ভার্সিটিতে টপ করেছিলাম, ভার্সিটি থেকে প্রফেসর হওয়ারও সুযোগ এসেছে। বাবা বললেন,
এবার অন্তত বিয়েটা করে নে মা।
ছোটবেলা থেকে বাবার প্রত্যেকটা কথা শুনে এসেছি, তাই এ কথাটাও ফেললাম না। বাবাকে বললাম, তুমি যদি খুশি থাকো তাহলে আমি রাজি। কিন্তু আমি রাজি হয়ে কি লাভ আছে বলুন? পাত্রপক্ষই তো রাজি নয়। সবারই একই কথা, মেয়ের সব গুণই আছে, কিন্তু মেয়ের গায়ের রং বেশ চাপা। এই তো সেদিন পাশের বাসার আন্টি কই থেকে একটা মোটকু টাকলা ব্যাটাকে ধরে নিয়ে এলো, বাবাকে বলছে,
ছেলে সরকারি চাকরি করে ভাইজান, এমন ছেলে আর খুঁজে পাবেন না, মেয়েকে বিয়ে দিয়ে দিন।
ভাগ্যিস বাবা রাজি হয়নি। বাবা রাজি হননি দেখে ছেলের মা মুখ ভেঙচি কেটে বলল,
আমরা আপনার মেয়েকে নিতে চেয়েছি, এটাই আপনার মেয়ের ভাগ্য। এমন কালো মেয়েকে কে বিয়ে করে দেখে নিব।
কি ভাবছেন ওই ভদ্রমহিলার কথা শুনে আমি কষ্ট পেয়েছি? না, একদমই না। আসলে কি বলুন তো, আমি এসব শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর কষ্ট লাগে না। যদিও আগে একসময় খুব কাঁদতাম, খুব ইচ্ছে করতো আমাকেও কেউ কেউ বলুক তুমি খুব সুন্দর। বলেছে অবশ্য, কিন্তু সাথে আর একটা কথা যোগ করতে ভোলেনি সে, তুমি দেখতে বেশ সুন্দর, কিন্তু তোমার গায়ের রংটা একটু চাপা। সেদিন প্রথমে বেশ খুশি হলেও শেষের কথাটা শুনে অনেক কেঁদেছিলাম। যাই হোক, বহুত ভেবেছি আগের কথা। এইসব ভাবতে ভাবতে আমার সাজ প্রায় শেষ পর্যায়ে। কি মজা পান কমলা আন্টি, আমাকে এত আটা ময়দা মেখে নিঃশব্দে একটু হাসলাম। কি হবে এত সেজে, সেই তো পাত্রপক্ষ আমার গায়ের রং দেখে মানা করে দিবেন। কমলা আন্টি আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কিভাবে তাদের ইমপ্রেস করতে হবে। আমি শুধু মাথা নাড়লাম, এছাড়া আর কিচ্ছু করার নেই। ওনারা এলেন আর যা হবার তাই হলো। ওনারাও মানা করে দিলেন আমার গায়ের রং শ্যামলা বলে। কমলা আন্টিকে দেখে বুঝতে পারলাম উনি বেশ ক্ষেপে আছেন। উনি হঠাৎ করে বলে উঠলেন,
কি অলক্ষণে মেয়ে রে বাবা, জন্মের পর মাকে খেয়েছে আর এখন বিয়েও হচ্ছে না।
আমি শব্দ করে হেসে আন্টির দিকে তাকালাম। উনি আমাকে হাসতে দেখে অবাক হয়ে তাকিয়ে আবারও বলতে শুরু করলেন,
কি নির্লজ্জ বেহায়া মেয়ে, লাজ লজ্জা শরম কিছুই নেই। বিয়ে হচ্ছে না আর এইদিকে উনি দাঁত কেলাচ্ছেন। আমি হলে এতদিনে ফাঁসি দিয়ে মরেই যেতাম।
আমি আবারও হাসলাম, কিছু বললাম না। এনাদের যে বলেও লাভ হবে না তা আমি ভালো করেই জানি। কজনকেই বা বলবো, কজনের মুখই বা চুপ করাবো। বাবা হয়তো কিছু শুনেছেন। তিনি কমলা আন্টিকে এক ধমক দিয়ে বেরিয়ে যেতে বললেন। এসে আমাকে বুকে জড়িয়ে নিলেন আর বললেন,
তুই কষ্ট পাস না মা, এরা ভালো মানুষ না, এরা মানুষ নামের কিছু নিচু মন মানসিকতার কীট পতঙ্গ। এদের কাছে সৌন্দর্য মানে হলো সাদা চামড়া। না এরা সৌন্দর্যের কদর করতে পারে আর না পারে গুণের কদর করতে। আমি আর তোকে বিয়ের কথা বলবো না, তোর যখন ইচ্ছে হবে তুই তখন বিয়ে করবি। তুই চাইলে ভার্সিটিতে জয়েন দিতে পারিস।
আমি বললাম, কি যে বলো না বাবা তুমি, আমি কেন কষ্ট পেতে যাব? এক এক মানুষ এক এক দিক থেকে সুন্দর, আমিও নিশ্চয়ই কোনো না কোনো দিক থেকে সুন্দর, তাই না বাবা বলো?
হ্যাঁ মা, তুই আমার কাছে সব দিক থেকেই সুন্দর। নিশ্চয়ই আল্লাহ সবাইকে সুন্দর করে বানিয়েছেন। আচ্ছা একবার ভাবতো, আল্লাহ চাইলেই তোকে একটা হাত না দিতে পারতো, তোকে একটা পা না দিতে পারতো, তুই চোখে না দেখতে পারতি, পঙ্গু হতে পারতি, কিন্তু আল্লাহ তা করেননি। তোকে সব দিক থেকে পরিপূর্ণভাবে দিয়েছেন। তাই মহান আল্লাহ তাআলার কাছে সবারই কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তা না করে এখন সবাই সৌন্দর্য পরিমাপ করতে ব্যস্ত। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
হ্যাঁ বাবা, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এত সুন্দর করে তৈরি করেছেন। আমি এসব কথায় আর কষ্ট পাই না বাবা। সেদিন বাবা আমাকে নিজের হাতে খাইয়ে দিল। আমি ভার্সিটিতে জয়েন দিলাম, সবই ভালো যাচ্ছিল। কিন্তু হঠাৎ আমার ফোনে একদিন একটা কল আসে আননোন নাম্বার থেকে। আমি ভ্রুকুচকে কলটা রিসিভ করলাম। ওই পাশ থেকে একটা মিষ্টি সুর ভেসে আসছে, কেউ মধুর সুরে গান গেয়ে উঠল।
चलते चलते ये पूछ लेना हमसे कितना मोहब्बत है या जाना चाहे पर जान लेना हमको तेरी ज़रूरत है या।
আমি যেন তার গান শুনে এক অন্য রাজ্যে হারিয়ে গেলাম। তার গান গাওয়া শেষ হলে বললাম, বাহ, আপনি খুব সুন্দর গান গান তো। লোকটি শব্দ করে হেসে বললেন,
<laughs> ধন্যবাদ।
আমি ওনার হাসিটুকু মুগ্ধ হয়ে শুনলাম। পুরুষ মানুষের হাসির শব্দ যে এত মোহনীয় হয় তা আগে জানা ছিল না। আমি ওনাকে প্রশ্ন করলাম, কে আপনি? উনি বললেন,
ভুলে গেছো?
উনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
অবশ্য মনে থাকার কথাও না।
আমি বললাম, মনে যেহেতু থাকার কথা নয় তাহলে চট করে বলে ফেলুন আপনি কে? উনি হেসে বললেন,
<laughs> বলছি বলছি।
তারপর আবার একটু থেমে বলা শুরু করলেন,
অর্পিতা ম্যামের কথা মনে আছে তোমার? আমরা তার কাছে টিউশন করতাম, ওনার একটা ছোটোখাটো কোচিং সেন্টারের মতো ছিল। তোমার সাথে আমার সেখানে দেখা হয়েছিল বেবি বার্ড, মনে আছে তোমার? তোমাকে আমি বেবি বার্ড বলে ডাকতাম। তুমি পড়তে ক্লাস ফোরে আর আমি পড়তাম ক্লাস সিক্সে। ফোরে পড়লেও তোমাকে দেখতে তখন টুয়ের বাচ্চাদের মতো বেশি মিষ্টি লাগতো তোমার বাচ্চা বাচ্চা কথাগুলো, কিন্তু তুমি ছিলে বড্ড অভিমানী। আর একটা জিনিসকে তুমি সবচেয়ে বেশি ভয় পেতে, তা হলো বিয়ে। তুমি বিয়ে মানে ভাবতে গাড়িতে বেঁধে ভূতের বাড়িতে পাঠিয়ে দেওয়া। প্রথম প্রথম আমি তোমাকে এতটা গুরুত্ব দেইনি, অন্য বাচ্চাদের মতো ভাবতাম। কিন্তু একদিন কোচিংয়ে তুমি আমার চোখের দিকে অবাক হয়ে তাকিয়েছিলে অনেকক্ষণ। কিছুক্ষণ পর আমার কাছে এসে বললে,
আচ্ছা তোমার চোখে কি গড ব্লু কালারের পেইন্ট করে দিয়েছে? দেখো আমার চোখেও গড ব্রাউন কালার পেইন্ট করে দিয়েছে, কিন্তু বাকি সবারটা নর্মাল ব্ল্যাক কালার।
আমি হেসে কিছু বলার আগেই অর্পিতা ম্যাম এসে বলেন, অনু তুমি না পড়ে কথা বলছো কেন? না পড়ে কথা বললে আমি কিন্তু ওর সাথে তোমার বিয়ে দিয়ে দিব। বিয়ের কথা শুনে তুমি কান্না শুরু করলে আর ম্যামকে সরি বলতে লাগলে। আর আমি তোমার সেই মায়াবী গাঢ় ব্রাউন চোখগুলোর দিকে তাকিয়েছিলাম। কাদার ফলে তোমার চোখের পাপড়িগুলো একটা আরেকটার সাথে লেগে গিয়েছিল। তোমার শ্যামবর্ণের গাল দুটো লাল আকার ধারণ করেছিল। নাকটা ছোট্ট চেরি ফলের মতো লাগছিল। ম্যামের প্রতি একটু রাগ জন্মেছিল, কেন এই ছোট্ট বাচ্চাটাকে কাঁদালেন উনি, একটু বুঝিয়ে বললেই পারতেন। কিন্তু আমার মনে বেশ কৌতূহল জেগেছিল যে বিয়ের কথা শুনে তুমি কাঁদলে কেন? পরে ম্যামকে তোমার কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন তোমার ভয়ের কারণটা। তোমার ভয়ের কারণটা শুনে আমার একটু হাসি পেল। বাসে এসে মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, বিয়ে মানে কি? মা উত্তরে বললেন,
ভালোবেসে দুজন দুজনের সাথে একসাথে আজীবন থাকাকে বিয়ে বলে।
আমি মনে মনে খুব খুশি হলাম, কারণ বাচ্চা পাখিটা যদি আমার সাথে আজীবন থাকে তাহলে সারাদিন কিচিরমিচির করে উড়ে বেড়াবে আর আমি ওর মায়াবী চোখ দুটোর দিকে তাকিয়ে থাকব। মনে মনে সেই দিনই ঠিক করে নিলাম, যদি বিয়ে করি তবে এই বেবি বার্ডটাকেই বিয়ে করব।
দেখতে দেখতে এক বছর কেটে গেল। এর মাঝে তুমি আমার সাথে আর একবারের জন্য কথা বলনি। শুধু মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে আমার চোখের ওই নীল মণি দুটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে। আমি বুঝতে পেরেও কিছু বলতাম না। একদিন তুমি সাহস করে আমার সামনে এলে আর বললে,
আপনার চোখের মণি দুটো এত সুন্দর কেন? আমি এর আগে কখনো এমন দেখিনি।
আমি হেসে তোমার দিকে একটু ঝুঁকে বললাম, তুমি কি আমাকে বিয়ে করবে বেবি বার্ড? তুমি ভয় পেয়ে বললে,
না না, আমি কোনো ভূতের বাড়ি যাব না।
আমি তোমায় ভূতের বাড়ি নিব না, প্রমিস। আর আমি তোমাকে অনেকগুলো চকলেট দিব আর আইসক্রিমও দিব,
আপনি সত্যি বলছেন তো?
প্রমিস। তুমি কিছুক্ষণ ভাবার অভিনয় করে বললে,
ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করতে রাজি।
বলেই তুমি দৌড় দিলে আর আমি সেখানে মেয়েদের মতো লজ্জা পেয়ে দাঁড়িয়ে রইলাম। এরপর ভালোই দিন কাটছিল, যদিও তোমার সাথে আমার তেমন কথা হতো না। কিন্তু একদিন হঠাৎ সব থমকে গেল। আন্টি মানে তোমার মা একটা অ্যাক্সিডেন্টে মারা গেলেন, আর সেই কিচিরমিচির করা পাখিটা একদম চুপচাপ হয়ে গেল। আগের মতো চাঞ্চলতা তার মধ্যে এক বিন্দু পরিমাণে খুঁজে পাওয়া গেল না। খুব কষ্ট হচ্ছিল আমার বেবি বার্ডটাকে এইভাবে দেখে। তার ছোট্ট হৃদয়টা মানতেই চাইছিল না যে তার মা আর এই পৃথিবীতে নেই। একদিন আঙ্কেল কাউকে কিছু না বলে আমার বাচ্চা পাখিটাকে নিয়ে গায়েব হয়ে গিয়েছিলেন। কোথায় গেছেন কাউকে কিছু বলে যাননি। সেদিন কাঁদতে কাঁদতে একশো তিন ডিগ্রি জ্বর উঠিয়েছিলাম। আমার এই অবস্থা দেখে বাবা তোমাদের অনেক খোঁজ করেছিলেন, কিন্তু কোনো খবর পাননি। সেদিনের পর থেকে একেবারে চুপচাপ হয়ে গিয়েছিলাম। কিছু বছর পর আশার আলো পেলাম যখন বাবার ট্রান্সফার হলো চট্টগ্রামে। প্রথমে আমি মোটেই খুশি ছিলাম না, কারণ ওখানে তোমার আর আমার স্মৃতিগুলো ছিল, সেটা আঁকড়ে ধরে এতদিন বেঁচে ছিলাম। বাবার ট্রান্সফার হওয়ার পর যখন নতুন কলেজে ভর্তি হলাম, তখন দেখতে পেলাম একটা মেয়ে হাসছে আর একটা বাচ্চার সাথে খেলছে। কি প্রাণোচ্ছল সেই হাসি! কেন জানি মনে হলো মেয়েটা আমার কিচিমিচি করা সেই বাচ্চা পাখিটা। সেই একই মায়াবী গাঢ় বাদামি চোখ, একই শ্যামবর্ণের চেহারা, ঠোঁটের মাঝখানে একই তিল। কিন্তু কিছু মুহূর্তের জন্য খুশি হলেও পরক্ষণে মনে হলো, এই মেয়েটি যদি আমার বেবি বার্ড না হয় তাহলে। কিন্তু হঠাৎই মেয়েটির পাশে তাকিয়ে একটি লোককে দেখে খুশিতে লাফিয়ে উঠলাম। না, আমি চিনতে ভুল করিনি, ওই মেয়েটাই আমার বাচ্চা পাখিটা। মানে হলো এক মুঠো ছায়ের মাঝে এক টুকরো আশার আলো পেয়েছিলাম। সেদিন থেকে শুরু হলো নিজেকে তোমার যোগ্য করে তোলার এক নতুন অভিযান। বিদেশ চলে গেলাম নিজেকে তোমার যোগ্য করে গড়ে তুলতে। তারপর দেখতে দেখতে আট বছর কেটে গেল। গতকালই আমি দেশে ফিরেছি। তুমি কি আমাকে চিনতে পেরেছো বেবি বার্ড?
আমি এতক্ষণ একটা ঘোরের মাঝে ছিলাম, চোখে চোখ দিয়ে অজস্র পানি গড়িয়ে পড়ছে। একটা মানুষ আমাকে সেই ছোটবেলা থেকে এত ভালোবেসে গেল, তার বিনিময়ে সে শুধু কষ্ট আর অপেক্ষাই পেল। উনি আবারও বললেন,
চিনতে পারোনি?
তানভীর।
যাক, চিনতে পারলে বেবি বার্ড। সেই আট বছর আগে তোমাকে দেখেছিলাম। আমার আর এই অপেক্ষা সহ্য হচ্ছে না।
আমি কিছু বলার আগেই লাইন কেটে গেল। বারবার ট্রাই করা সত্ত্বেও কোনো লাভ হলো না। হঠাৎ অনেক জোরে কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুলে দেখলাম কেউ নেই। নিচে একটা বক্স পড়ে আছে, তার উপরে একটা চিরকুট। চিরকুটটা হাতে নিয়ে খুলে দেখলাম চিরকুটে লেখা, এগুলো পরে রেডি হয়ে ছাদে এসো, আমি ছাদে অপেক্ষা করছি। আমি বক্স খুলে দেখলাম এর ভিতর সাদা আর নীল রঙের কম্বিনেশনের একটা শাড়ি, সাদা নীল কাছের চুড়ি আর ম্যাচিং কানের দুল, আর আর একটা ছোট্ট চিরকুট। চিরকুটটাতে লেখা, বেলি ফুলের মালাটা না হয় আমি নিজেই পরিয়ে দিলাম। আমি তাড়াতাড়ি রেডি হয়ে ছাদে গেলাম। দেখলাম গোলাপ ফুলের পাপড়ি বিছানো চারিদিকে এক সুদর্শন যুবক উল্টো ঘুরে দাঁড়িয়ে আছেন। তার পরনেও সাদা আর নীল রঙের কম্বিনেশনে তৈরি একটি পাঞ্জাবি। ফর্সা শরীরে নীল রংটি বেশ মানিয়েছে। আমি ভাঙা গলায় বলে উঠলাম, তানভীর। উনি পেছনে ফিরে একটা মুচকি হাসি উপহার দিলেন। আমি মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। সেই নীল চোখ আজ কত বছর পর আবারও দেখছি। উনি বেলি ফুলের মালাটি আমার খোপায় লাগিয়ে দিলেন আর বললেন,
তুমি কি আমাকে বিয়ে করবে বেবি বার্ড? প্রমিস, আমি তোমাকে ভূতের বাড়ি নিয়ে যাব না, আর তোমাকে অনেকগুলো চকলেট আর আইসক্রিমও দিব।
আপনি সত্যি বলছেন তো?
প্রমিস।
আমি ছোটবেলার মতো আবারও কিছুক্ষণ ভাবার অভিনয় করে বললাম, ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করতে রাজি। বলেই ছোটবেলার মতো দৌড়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। উনি আমাকে হ্যাঁচকা টান দিয়ে বুকে জড়িয়ে ধরলেন। আমি মুচকি হাসি দিয়ে বললাম, আপনার আমার এই কালো রং নিয়ে কোনো সমস্যা নেই?
তুমি কি ভুলে যাচ্ছ শ্যামা পাখি? আমি তোমার এই শ্যামবর্ণেরই প্রেমে পড়েছিলাম।
উনি আমার কপালে চুমু খেয়ে আবারও বললেন,
এভাবেই ভালোবেসে যাব তোমাকে আজীবন বেবি বার্ড। সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।